দেখুন এটা আসলে আমাদের এটাকে ওই ঠিক আন্ত্রীয় সম্পর্ক তারপরে আপনার রাজনীতি সেই দৃষ্টিভঙ্গি থেকে না দেখাই উচিত হবে ব্যাংক খালেদা জিয়া বাংলাদেশে তো বটেই আসলে প্রতিবেশী দেশগুলিতে তার এক ধরনের ইমেজ আছে যথেষ্ট পজিটিভ এবং তিনি যে একটি অবস্থানে নিজেকে নিয়ে যেতে পেরেছিলেন এটা সবাই জানেন দেশের মানুষের মাঝে তার দল মত নির্বিশেষে এক ধরনের গ্রহণযোগ্যতা এবং শ্রদ্ধা সম্মান আছে এটা অবশ্যই তারাও সবাই রিকগনাইজ করে সদস্য এশিয়ার থেকে সবাই সেটাকে রিয়ালাইজ করে তার মৃত্যুতে এবং তার যে আন্তঃিক্রিয়ায় সবাই প্রতিনিধিত্ব করবেন অংশগ্রহণ করবেন এটাই স্বাভাবিক এবং আমরা এটাকে সেভাবেই দেখি আমি মনে করি যে এটা একটা অবশ্যই অবশ্যই একটা পজিটিভ চেষ্টা সবার পক্ষ থেকেই যে এসছেন এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী এসেছেন তার সববার সংক্ষিপ্ত ছিল কিন্তু উনি পুরান করেছেন তারপরে তার ফেরত চলে গেছে আমি মনে করি যে না যাওয়াই ভালো এই মিনিস্টার মিট করলে সেটা আসলে এটা কিরকম আমি আপনাকে বলি আমরা ওয়ান টু ওয়ান ওই রকম ভাবে কোন কথাবার্তা বলিনি সেরকম সুযোগের সৃষ্টি হয়নি অন্যান্য বিদেশি অতিথিরাও ছিলেন মানে পাকিস্তানের স্পিকার ছিলেন পাকিস্তানের স্পিকারের সাথেও তো উনি হাত মিলিয়েছেন দুজন এটা আপনি কার্ডসি বলবেন যে যেটা সবাই মেনে চলে সৌজন্য বোধ তার সাথে আমার যেটুকু কথাবার্তা হয়েছে সেটা তো আসলে রাজনীতি ছিল না একেবারে নেতার তো এই অপারেশনের এবং অন্য সবার সামনেই কাজে এখানে দ্বিপাক্ষিক বিষয়ক কিছু না কথাবার্তা করি you